ততক্ষণ চলে যাব।
Good evening everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে জানুয়ারির 6 তারিখ, দেখতে পাচ্ছ আমার অবস্থা, একদম পুরো চাদর ফাদর দিয়ে সোয়েটার পরে মুড়ি সুড়ি দিয়ে আছি। অফিস থেকে ফিরছি, যাওয়ার পথে এই যে এখানে একটু দাঁড়িয়েছি, বিক্রমের একটু কাজ আছে। অ্যাকচুয়ালি ও আবার কালকে বেরিয়ে যাচ্ছে, কালকে রাত্রেবেলা বেরিয়ে যাচ্ছে অফিসের কাজে। তো 4-5 দিন ও আবার থাকবে না, তো ও লাস্ট মোমেন্টে কিছু অফিসের কাজ আছে সেগুলো করছে। আমি এখানে ওর জন্য দাঁড়িয়ে আছি। আর কলকাতায় এত ঠান্ডা পড়েছে, মানে ফাইনালি গিয়ে বলা যেতে পারে যে কি ঠান্ডা পড়েছে। আগরতলাতেও তো প্রচন্ড ঠান্ডা পড়েছে, বাড়িতে তো দেখছি ক্যামেরাতে কি কুয়াশায় পুরো ক্যামেরা একদম ঢেকে আছে, কিছু দেখা যাচ্ছে না। প্লাস যার সঙ্গেই কথা হচ্ছে, মার সঙ্গে যার সঙ্গে, সবাই সেম কথা, প্রচন্ড ঠান্ডা পড়েছে। এখানে তো মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। আর একটু চা খেতে হবে, প্রচন্ড মাথাটা ধরে আছে। এখানে দাঁড়িয়ে আছি, পাশেই একটা মেলা হচ্ছে, কল্পতরু উৎসব, তো সেটাই মাইকে জানি না আমার কথাটা তোমরা কতটা শুনতে পাবে। তো যাই হোক, দাঁড়িয়ে আছি এখন বিক্রমের জন্য, ওর কাজ শেষ হয়ে গেলে বাড়ি যাব। একটু চা খেতে হবে, প্রচন্ড মাথা ধরে আছে কুয়াশাতে। এই যে এখান থেকে নেওয়া হচ্ছে ফল। এই যে ঘড়িতে বাজে 7:30, আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর এত ঠান্ডা বাইরে, বাপরে বাপ, ঘরেও ঠান্ডা, আমি একদম মাটিতে পা ফেলতে পারছি না, এত ঠান্ডা। যাই হোক, এবার যাবো গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, চা বানাবো। আর আজকে দারুণ একটা স্পেশাল স্ন্যাক্স আইটেম বানাবো ঠান্ডার দিনে গরম গরম, চলো শেয়ার করছি।
এই যে এইদিকে হচ্ছে আজকে আমাদের ঠান্ডায় একদম গরম গরম পাকোড়া, চিকেন পাকোড়া, চিকেন পেঁয়াজ সব কিছু এখানে মাখা হয়েছে। এইদিকে ফার্স্ট রাউন্ডের ভাজা চলছে, এদিকে আমাদের স্যালাড রেডি।
এইদিকে আমার সেকেন্ড রাউন্ডের ভাজা চলছে, এদিকে ফার্স্ট রাউন্ড কমপ্লিট, একদম মুচমুচে হয়েছে।
আজ আর বলছি না, এখন এরকম রাগারাগি করো না।
রাগারাগি তো তুমি আমাকে দিয়ে করে নিয়েছো। রেগে যাচ্ছি, তুমি এমন ধরনের কথা বলছো, তার জন্য আমি হার্ট হচ্ছি, আর তার জন্য এই কথাগুলো বলছি, রাগারাগি করছি।
টেস্ট করো, কেমন হয়েছে?
It's okay, ঠিক আছে।
হুম,
রায় বেরোনোর আগে আমি তোমায় আঘাত করে কথা বলতে চাই না, আমার খারাপ লাগছে।
তুমিও খাও। এই আমার লাস্ট রাউন্ডের ভাজা চলছে, আর তার সঙ্গে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে যা যা মেনু আছে সেগুলো ভাত দিয়ে খাওয়ার মতো।
কোথায় আছে এখন?
আর এই যে এদিকে জিপ্টো থেকে অর্ডার দেওয়া হয়েছে, আর 1 মিনিটে আসছে।
বন্দে ভারত থেকে বেরিয়ে আসছে নাকি?
আর এই এরা এখানে বসে বসে টিভি দেখছে।
কি একদম ফ্যামিলি নিয়ে চলে আসছে নাকি? ও আচ্ছা আচ্ছা। ঠান্ডা কিরকম ঠান্ডা না?
আজকে অফিসে বসে বসেই প্ল্যান করে রেখেছিলাম বাড়িতে এসে চিকেন পাকোড়া খাবো। যা ঠান্ডা পড়েছে তার মধ্যে গরম গরম এরকম পাকোড়া, কার কার জিভে জল আসছে একবার জানাবে আমাকে কমেন্ট করে।
আচ্ছা আচ্ছা। সারাদিন কি হোটেলে ছিলেন নাকি? আচ্ছা আচ্ছা।
এই পরিবার।
মানে রাতে ও ডাক্তারের কাছে নিয়ে গেলে?
আমাদের অর্ডার চলে এসেছে, এদিকে ব্যাগ ফেলা হচ্ছে। আর এই দেখো, কালকে এই জিনিসটা মিশো থেকে অর্ডার করেছিলাম, তিনটে অর্ডার করেছিলাম, এখানে একটা রেখেছি। এই মানে প্ল্যান্ট হ্যাঙ্গারগুলো ভীষণ সুন্দর, মানে বহু ডিজাইনের।
কোথায় আছে? কলকাতায় কি ঘুরতে যাবে নাকি?
দেখো এই নিচে। আর এই গাছটা সেই কালিম্পং থেকে একটা ডাল এনেছিলাম, তো আমি ভাবছি কি এটা হ্যাং করে রাখলে এই জিনিসগুলো এদিকে মানে ছড়িয়ে ছড়িয়ে পড়বে, বেশ ভালো লাগবে দেখতে।
ও, কলকাতায় মিটিং করবে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এই কারণে এই জায়গায় কালকে হ্যাং করে দিয়েছি। এই চলে এসেছে আমাদের অর্ডার। দেখো
আচ্ছা, ঠিক আছে।
ধরো, এই যে চলে এসেছে জেপ্টো থেকে অর্ডার, একটা টক দই।
তোমরা না, ওটা একটু সস্তায়, কিন্তু তোমার বসের পোষাবে নাকি?
এই দইটাই আমরা রেগুলার খাই, ঠাকুরের জন্য কিশমিশ আর নুন। এই যে এদিকে লাস্ট রাউন্ডের এটা ভাজা হয়ে গেছে, আর কড়াইতে অনেকটাই তেল ছিল, তার মধ্যে এটা ভাজা বসিয়ে দিয়েছে।
কোথায় লিঙ্কডিনে?
এটা হলো কাচকি মাছের বড়া, যেটা সকালবেলা করা হয়েছিল, আরও তিনটে আছে, তো একটু গরম করে নিচ্ছি। আর এইদিকে আছে মাছের।
আচ্ছা আচ্ছা।
Good morning. কালকে রাত্রেবেলা এত ঠান্ডাও পড়েছিল, সে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। বাই the way আজকে সকালবেলা উঠে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এবার যাবো পুজো দিতে। তার আগে ভাবলাম, আমরা সেদিন ভিক্টোরিয়াতে যখন পিকনিক করতে গেছিলাম, সেখান থেকে আসার সময় এসপ্ল্যানেড থেকে কিছু ক্লাচার কিনেছিলাম, তোমাদের বলেছিলাম যে দেখাবো, এত সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইন, চলো দেখাই। এই ক্লাচারগুলো আমি ভিক্টোরিয়া থেকে কিনেছি। এই দুটো অলমোস্ট সেম সেমই হয়ে গেছে, প্যাটার্নটা একটু আলাদা, বাট ডিজাইনটা একদমই সেম সেম। আমি দুটো আলাদা আলাদা দোকান থেকে কিনেছি, তাই দুটো সেম কালার নিয়ে নিয়েছি, বুঝতে পারিনি। এখানে রোদের জন্য কালারটা বুঝতে পারছো না, এটা হালকা ভায়োলেট কালার, এই দুটোই সেম হালকা ভায়োলেট কালার। এবার যেহেতু দুটো সেম সেম হয়ে গেছে, ভেবেছি একটা বোনের জন্য রেখে দেবো। এইটা হলো আরেকটা, কি কিউট আর এত সুন্দর সুন্দর ক্লাচার পাওয়া যায় এসপ্ল্যানেডে, সত্যি আমি যখনই যাই এরকম বেশি বেশি করে নিয়ে আসি। আর এইটা হলো আরেকটা, কি সুন্দর মিষ্টি দেখো। আর এইটা হলো ফ্লাওয়ার ডিজাইনের, ভীষণ সুন্দর, কেমন হয়েছে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, প্রত্যেকটাই সুন্দর। এত সুন্দর সুন্দর ক্লাচার পাওয়া যায়, আমি যখনই যাই মোটামুটি 5টা 6টা করে নিয়ে চলে আসি। আর আমার বোনও যখন আসে ও এক গাদা কিনে নিয়ে যায়, আর আমিও বাড়ি যাওয়ার সময় অবশ্যই ওর জন্য নিয়েও যাই। তো এখানে দুটো দুটো অ্যাকচুয়ালি আমি দুটো আলাদা আলাদা দোকান থেকে নিয়েছি, তো বুঝতে পারিনি দুটো সেম কালার হয়ে গেছে। অ্যাকচুয়ালি আরেকটা ডিফারেন্ট কালার নিয়েছিলাম, বাট আমার যে ননদ মানে মম্পি, ওকেও দুটো দিয়েছি। এবার ওর কাছে একটা স্কাই কালার দিয়েছি, এবার ওকে যদি একটা এখান থেকে ভায়োলেট দিয়ে দিতাম তাহলে আমার কাছে একটা স্কাই আর একটা ভায়োলেট থাকতো, বাট যাই হোক একটা বোনের জন্য রেখে দেবো। তো চলো এবার গিয়ে পুজো টুজো দেখো, পুজো দিয়ে এদিকে শাশুড়ি মা রান্না করছে, তো যেহেতু রান্নাঘরটা ফাঁকা নিয়ে আমি এই কারণে ভাবলাম যে স্নান করার আগে পুজোটা দিয়ে নিই, তারপর ওনার হয়ে গেলে তারপরে গিয়ে আমি চাটা।
কিন্তু
অনেকদিন পর রোদ উঠেছে, এই দেখো এই যে সকাল সকাল রোদ, এই কি সুন্দর সূর্যি মামা উঁকি দিয়েছে নারকেল গাছের উপর দিয়ে। দেখো
এই যে এদিকে বিক্রমের ব্যাগ প্যাকিং হয়ে গেছে,
তো চলো মোটামুটি রেডি। বিক্রম খাওয়া দাওয়া করছে, ও বেরোবে, ও আজকে জোকা যাবে, সেখান থেকে আমাকে নিয়ে এসে তারপরে রাত্রেবেলা ও ট্রেন তো যাবে। ও বাইরে ও গুয়াহাটি যাচ্ছে, তো 4-5 দিন থাকবে না, ভালো লাগে না। মানে বাড়িতে থাকলে তো ওর পেছনে লাগি, সেটা তাও ভালো, কিন্তু বাড়িতে না থাকলে যতই মানে এখন শাশুড়ি মা আছে তারপরও মানে কীরকম একটা জানি লাগে, কারণ সবসময় তো দুজন একসঙ্গে থাকে। যে চলো ফাইনালি রেডি। রেডি না, চুল আঁচড়াইনি, চুলটা আঁচড়াইনি তার কারণ যেহেতু হেলমেট পরতে হবে, তাই অফিসে গিয়ে চুলটা আঁচড়াবো, ওরকমভাবেই যাচ্ছে। অফিসে গিয়ে আঁচড়াবো মানে আমাদের আলাদা রেডি হওয়ার জায়গা আছে, সেখানে গিয়ে চুলটা সেট করে নেবো।
এই অফিস থেকে বেরিয়ে গেছি, এখান থেকে নিচ্ছি পুজোর ফুল, কালকে বৃহস্পতিবার। এই পুজোর ফুল নিয়ে যাচ্ছি, আর বিক্রম সামনে থেকে নিচ্ছে ফল। ও তো আবার আজকে গিয়ে এখন বেরিয়ে যাবে, কিছুদিন থাকবে না। এই যে এখান থেকে নেওয়া হচ্ছে কমলা।
অফিস থেকে এসে ফ্রেশ ট্রেশ একটু ফ্রেশ হয়েছি, চা করেছি। বিক্রম যেহেতু বেরিয়ে যাবে চা করেছি, এবার ওর জন্য টিফিনটা প্যাক করছি। ও তো অলরেডি 8টা বাজে, 8টা বাজে, ও 5-10 মিনিটের মধ্যেই বেরিয়ে যাবে।
এই যে টিফিন রেডি, রুটি, শসা, এখানে আছে ডিম সেদ্ধ আর সবজি আর পেঁয়াজ। বিক্রম এখন বেরোচ্ছে, ওই দিকে ওর ক্যাব এসে দাঁড়িয়ে আছে।
ঘড়িতে বাজে এখন 9টা, 8টা 16 নাগাদই বিক্রম বেরিয়ে গেছে। আর আমি একটু কাজ করছিলাম অ্যাকচুয়ালি, কালকে আবার বৃহস্পতিবার অফিস আছে, আর যেহেতু একা একাই যেতে হবে তাই গুছিয়ে রেখেছি ঠাকুরের জিনিসগুলো, গুছিয়ে রেখেছি সব কিছু, পুজো দিয়ে যেতে হবে। তারপরে সকালের জন্য আমার টিফিন নিয়ে যাব, সেগুলো একটু টুকিটাকি কেটে টেটে রেডি করে রেখেছি। যাই হোক, এখন শাশুড়ি বৌমা দুজন, শাশুড়ি মা তো বসে বসে টিভি দেখছে, আমি আর কি করবো, শুয়ে শুয়ে একটু মোবাইল ঘাঁটবো, তারপরে খাওয়া দাওয়া করে নেব। যাই হোক, কালকে থেকে ছোট্ট ভিডিওটা যতটাই মানে হয়েছে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।